আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে যাচ্ছি আমরা চৌমুহনী, আমাদের চৌমুহনী বাজারের সেই দুলু ভাইয়ের বিখ্যাত, মানে বিখ্যাত বলা যেতে পারে, কিন্তু আমাদের চৌমুহনী বাজারের একটা বিখ্যাত খাবার, সেটা হচ্ছে ছোলা বুট। আর ওখানকার খাবারটা দুলু ভাই নিজে তৈরি করে, আর এই জন্য খাবারের টেস্টগুলো একটু ভালো হয়। তো চলেন যাওয়া যাক চৌমুহনী বাজার। আর বাজারে এসেই প্রথমে সচিন দাদা টাকা উঠাইলো। তো দেখেন টাকার অভাব নেই বর্তমান তার কাছে। তো চলেন যাওয়া যাক সেই খাবারের দোকানে। আর আমাদের এই বাজারে সবসময় মানুষের ভিড় থাকে। তো আজকে মূলত বৃষ্টি পড়ছিল হালকা পাতলা, তো তারপরও মানুষ দেখেন কি পরিমাণ মানুষ আসছে। মানে এত ছোট্ট একটা বাজারে এত মানুষ, এটা ভাবা যাচ্ছে না। তো এই যে আমার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এই সেই দুলু ভাইকে, যার বিখ্যাত খাবার আর কি। আর এখানে এই যে রয়েছে ছোট পেঁয়াজি, বড় পেঁয়াজি, আর গুলগুলি, রসনি। এখন বর্তমান চুলায় আছে রসনি উঠাই দিছে মনে হয়। তো চলেন একটু কাছাকাছি যাই। বর্তমান রসনি হচ্ছে এটা। আর আর আপনারা যে এখানে একটা সসপ্যানের মতো দেখতে পাচ্ছেন, এখানে মূলত হাসানাগা ডিম পাওয়া যায় দুলু ভাইয়ের এখানে। তো তার পরবর্তীতে রয়েছে সালাদ রয়েছে, আবার এটাতে সেই ছোলা বুট, যেটা চৌমুহনী বাজারের বর্তমান বিখ্যাত একটা খাবার। দুলু ভাইকে আর ওইভাবে খাবারের কথা বলতে হলো না, দুলু ভাই জানে আমরা কি খাবো। অর্ডার না দিতেই দেখেন কত খাবার আমাদের সামনে নিয়ে এসেছে। অবশ্য দুলু ভাই লোকটা মোটামুটিভাবে ভালোই, সবার সাথে মেশে। তো এখন আমরা খাইতেছি, এই জন্য আপনাদের সাথে বেশি বকবকটা করলাম। আর সচিন দাদা দেখেন কীভাবে খাচ্ছে। আর দুলু ভাই মূলত আমাদের কাছ থেকে টাকা নিতে চায় না, জোর জবরদস্তি করে দিতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।